হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আফসানা হাসি। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি ছোট্টদের খেলা আমরা সবাই বড়রা বড়রা মিলে খেলছি। তো আজকে আমরা হচ্ছে জুলাপাতি খেলবো, ভুনা খিচুড়ি, গরুর মাংস আর হচ্ছে তিন চার পদ আইটেমের ভর্তা। তো ভুনা খিচুড়ি তো রান্না করতে পারি না, তো কি করব ভাবলাম আম্মুকেই নিয়ে নিই। তো আম্মুকে নিলাম, আম্মু একটু পেঁয়াজ টিয়াজ, অবশ্যই এটা আমাদের হুট করে প্ল্যানটা হয়েছে, যার কারণে আম্মু ভালো জামা কাপড় পরা ছিল না। তো হুট করে ভাবলাম পিকনিক তো পিকনিকই, সবাই আমরা বাসার জামা পরা ছিলাম। আচ্ছা যাই হোক, তো তার মাঝখান থেকে ছোট ছোট ক্লিপ নিলাম আর কি স্মৃতি রাখার জন্য। তো এখানে ঋতু, তারপর হচ্ছে ওর ফ্রেন্ড, তারপর হচ্ছে আমার কাজিন, আমার ভাগ্নি, বর্ণাপুর মেয়ে যেটাকে বলে ও, তারপরে রাফা, ওমর, আমি ছিলাম। তো এখানে বসে বসে ওরা সালাদ কাটতেছে আর বলতেছে তিতা লাগতেছে। তো যাক, আমরা মাখানো সালাদটা অনেক পছন্দ করি। তো এটা ঋতু মাখানো কমপ্লিট করছে, আম্মু এখান থেকে মশলা দিয়ে সব কষাচ্ছে। যদি আম্মু বলতেছে যদি ভিডিও করতে হয় তাহলে এরকম দূরে দূরে আড্ডা আড্ডা দিতেছো কেন, আড্ডাবাজি কম করো, আমাকে এটাই না দাও ওইটাই না দাও, ভিডিও করবা সব সামনে রাখবা না, এটা কেমন ভিডিও করতেছো, একটা আনতাছো একটা দিতেছো। আমি বলছি থাক, এটা তো জাস্ট একটা মেমোরি রাখার জন্য। তারপর কি আম্মু চালটাকে ওইখানে
চালটাকে ভালো সুন্দর মতো মশলার সাথে মিশিয়ে ভালো মতো একটু নেড়ে চেড়ে নিচ্ছে, সেটা নাড়তে পারি না, তার জন্য ঋতু লাড়াচাড়া দিচ্ছে। তো যাই হোক, ওই যে আমাদের গাছের গ্যান্ডারি পারছে আম্মু, তো বসে বসে গ্যান্ডারি খাইতেছে বর্ণা আর বর্ণার জামাই মিলে। কাজ করে না, কাজের নামে ঠন ঠন, খাওয়ার নামে একদম এক নম্বর ফার্স্ট। যাক, আমাদের ঋতু ভালো মতো ওটাকে নেড়ে চেড়ে নিচ্ছে, আর আমরা ঋতু দর্শক, আমরা দেখতেছি যে ঋতু যে কিভাবে নাড়াচাড়া দিচ্ছে। যে
তাই আড্ডাতে পড়ে গেছিলাম, তাই আম্মু পানি টানি দিচ্ছিলো, এটা আমি কিচ্ছু ভিডিও ক্লিপ করতে পারিনি, সেটার জন্য সরি। যাই হোক, ওটাকে আম্মু বলক আনতেছে। আল্লাহ, পানি কই আম্মু, পানি তো নাই, তুমি খিচুড়ি রান্না করে ফেলছো? আম্মু বলে হ্যাঁ হ্যাঁ তোমরা আড্ডা মারো, খিচুড়ি তেলে এমনি চুলার মধ্যে পুইরা ছাই হয়ে থাকবো, ওইগুলোই খাইবা।
এখন বেড়ে টেড়ে দিবে সবাইকে, আম্মু ডিশে বাড়তেছে। আর আমার ভিডিও যদি প্লিজ তোমাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এতটুকু পর্যন্ত আসছি তোমাদের ভালোবাসা, তোমরা সবসময় আমার পাশে থেকো। তোমাদেরকে অনেক অনেক লাভ you যে তোমরা আমাকে আনছো। যাই হোক, দেখো আম্মু বাড়তেছে, এই যে আনতে না আনতে মেয়ে বসে বসে খাওয়ার জন্য, আমরা কেউই কিন্তু বসি নাই, এই যে মা মেয়ে বসে ডাকও দেয় নাই। যাই হোক, অনেক ক্ষুধা লাগছে, এর জন্য আর ভিডিও করতে পারবো না, আগে খাইনি। সবাইকে বাবা, আল্লাহ।